BD TECHNO চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, এখানে আমরা যখন internet ব্যবহার করার জন্য আমরা যখন ফোনের ডাটাটাকে অন করে যখন আমরা আমাদের ফোনের মধ্যে ইউটিউবটাকে কিছুক্ষণ দেখি, ইউটিউবের মধ্যে আমরা কয়েকটি ভিডিওস দেখলাম, তখন আমরা দেখতে পাই আমাদের ফোনের এমবি অনেক দ্রুতভাবে শেষ হতে থাকে। ফেসবুকের মধ্যে কিছুক্ষণ আমরা আধা ঘন্টা ফেসবুক দেখলাম, কিন্তু আমরা দেখতে পাই আমাদের ফোনের এমবি অনেক দ্রুতভাবে শেষ হতে থাকে। কিন্তু বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটি ট্রিক দেখাবো, যে ট্রিকটি আপনি যদি আপনার ফোনের মধ্যে করেন তাহলে বন্ধুরা আপনার ফোনের এমবি শেষই হবে না। আপনি আপনার ফোনের মধ্যে যদি এক জিবি প্ল্যান নিয়ে থাকেন, মনে করুন আপনার ফোনের মধ্যে এক হাজার এমবি আছে, এই এক জিবি দিয়ে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা আপনার ফোনের মধ্যে আপনি সারাক্ষণ ইউটিউবটাকে দেখতে পারবেন, আপনার ফোনের মধ্যে ফেসবুকের মধ্যে ভিডিও দেখতে পারবেন, ইমোতে কল ভিডিও কল করতে পারবেন, আপনাদের ফোনের এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। আমরা যখন বন্ধুরা সেটিংয়ে যাই, আমরা এখানে একটি অপশন আমরা দেখতে পাই, একটি সেটিং ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশনের ভিতরে বন্ধুরা এমন চারটি সেটিং আছে, এমন চারটি গোপন সেটিং যেগুলো যদি আপনি বন্ধ না করেন তাহলে আপনার ফোনের এমবি আপনি যতই কিছুই করুন না কেন, আপনার ফোনের এমবিকে যতই সেভ করুন না কেন, আপনার ফোনের এমবি অনেক দ্রুতভাবে শেষ হয়ে যাবে। কারণ বন্ধুরা আপনি ডেভেলপার অপশনের মধ্যে এই চারটি সেটিংকে আপনি বন্ধ করে রাখেননি। তো আপনারাও যদি আপনাদের ফোনের মধ্যে লং টাইম যদি internet ব্যবহার করতে চান বা এমবি খরচা যদি আপনারা কমাতে চান, ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে ভিডিওস দেখবেন দিন রাত চব্বিশ ঘন্টা সারাদিন আপনারা ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে বন্ধুরা এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। এই ভিডিওটাকে দেখুন, আমি আজকে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো আপনাদের এমবি খরচ হয়ে যাওয়ার, এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার কমপ্লেনটি আপনারা সলভ করে নিতে পারবেন। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক।
Zombie Apocalypse.
Video শুরুতে বন্ধুরা আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। আমাদেরকে প্রথমে যেতে হবে আমাদের ফোনের সেটিংয়ে। সেটিংয়ে গেলে বন্ধুরা আমরা এখানে একটি ডেভেলপার অপশন পেয়ে যাব। কিভাবে আপনারা ডেভেলপার অপশন আপনাদের ফোনের মধ্যে নিয়ে আসবেন বা আপনারা আপনাদের ফোনে যদি ডেভেলপার অপশনটি যদি না থাকে তাহলে কিভাবে আপনারা কোথা থেকে ডেভেলপার অপশনটি বের করবেন আমি আপনাদেরকে দেখাবো। তো ডেভেলপার অপশনের মধ্যে আমরা চলে যাব। ডেভেলপার অপশনে আসার পর আমরা ডেভেলপার অপশনের মধ্যে একটু নিচের দিকে যাব। এখানে আপনারা প্রথমত আপনারা ডেভেলপার অপশনের এই বাটনটি অন আছে কিনা দেখবেন, এটি অবশ্য বাই ডিফল্ট অন থাকে, তবুও বলতেছি। তো নিচের দিকে আপনারা যাবেন, নিচের দিকে গেলে আপনারা এখানে প্রথমেই একটি সেটিং আপনারা পাবেন নেটওয়ার্ক সেকশনের মধ্যে। নেটওয়ার্কের মধ্যে আসলে আপনারা পাবেন এখানে mobile data always on, always keep mobile data on even when WiFi is on for fast network switching. এই সেটিংটি আপনাদের ফোনের মধ্যে কোন কাজে আসবে আমি আপনাদেরকে বলি। প্রথমত এই সেটিংটি আপনাদের ফোনের মধ্যে অন থাকলে এটিকে আপনারা অফ করে দেবেন।
এখন বন্ধুরা, যখন যখন আপনারা internet phone এর মধ্যে ব্যবহার করবেন, ডাটা ডাটা ব্যবহার করা শেষ হয়ে গেল, আপনারা ডাটাটাকে এভাবে বন্ধ করে দিলেন। কিন্তু বন্ধুরা, আপনার phone এর মধ্যে এই অপশনটি মোবাইল ডাটাকে সব সময় ব্যাকগ্রাউন্ডের মধ্যে ইউজ করতে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ কিপ mobile data. আপনাদের phone এর মোবাইল ডাটাটাকে অলওয়েজ সব সময় আপনাদের phone এর মধ্যে ব্যবহার করবে, কারণ আপনি এই অপশনটি অন করে রেখেছেন। যখনই আপনার phone এর মধ্যে নেটওয়ার্ক স্লো হয়ে যাবে, আপনাদের phone এর ডাটা চালু হয়ে যাবে, আপনাদের ওয়াইফাই চালু হয়ে যাবে, যে কোনো যে নেটওয়ার্কটি অনেক বেশি ফাস্ট হবে সেটির মধ্যে সুইচ হয়ে যাবে, সেটি অনেক বেশি কনজিউম করতে থাকবে। যার কারণে বন্ধুরা আপনাদের phone এর মধ্যে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ডে আপনাদের phone এর সিস্টেমটা অনেক বেশি প্রসেস হয়, আপনাদের phone এর ডাটাকে অনেক বেশি ইউজ করে নেয়। আপনি যদি এখানে ডাটাটাকে বন্ধ করে রাখেন তবুও বন্ধুরা আপনাদের phone এর মধ্যে ডাটা ব্যবহার হতে থাকবে। যার কারণে আমি আপনাদেরকে বলবো mobile data অলওয়েজ অন এই অপশনটিকে আপনারা অফ করে দিয়ে রাখবেন। এটি যদি আপনারা করে দেন আপনারা ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনারা রেজাল্ট দেখতে পাবেন। আপনাদের phone এর এমবি তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে না। আগে যে আপনাদের phone এর এমবি আপনার অজান্তে গায়েব হয়ে যেত, কোথায় যেন আমাদের এমবি শেষ হয়ে গেছে আমরা বুঝতে পারতাম না। তো এই অপশনটির কারণে বন্ধুরা আমাদের phone এর এমবি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। এখন আমরা করব দুই নাম্বার সেটিং। এখানে বন্ধুরা বেসিক সেটিং, কোনো রকমের এখানে বাড়তি কোনো সেটিং নাই। যে সেটিংগুলি আপনারা করলে আপনাদের জন্য ফায়দা হবে সেই সেটিংগুলি আমি আপনাদেরকে দেখাই সব সময়। এখানে আপনারা apps অ্যাপ সেকশনের মধ্যে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন don't keep activities, destroy every activity as soon as the user leaves it. আপনারা কি করবেন, এই অপশনটিকে আপনাদের phone এর মধ্যে অফ করে দেবেন। কি হবে আমি আপনাদেরকে বলি। যেমন ধরুন আমাদের phone এর মধ্যে, যেমন ধরুন আমি এখানে হোয়াটসঅ্যাপটাকে ইউজ করলাম, বের হয়ে গেলাম। তারপর মনে করুন আমি এখানে ইউটিউবটাকে ব্যবহার করলাম, এখান থেকেও বের হয়ে গেলাম। তাহলে বন্ধুরা এই অ্যাপ্লিকেশনগুলো আমাদের phone এর মধ্যে অন থেকে গেল। তাহলে এগুলা কি হচ্ছে, আমাদের phone এর ব্যাকগ্রাউন্ডের মধ্যে চলতে থাকবে। যেমন ধরুন আমি এখানে রিসেন্ট বাটন থেকে এগুলাকে ডিলিট করে দিলাম, দেখুন ডিলিট করে দিলাম। এগুলাকে যদি আপনারা ডিলিটও করে দেন, ক্লিয়ারও করে দেন, তবুও বন্ধুরা আপনাদের phone এর মধ্যে সেই অ্যাপ্লিকেশনগুলোর ডাটা কনজিউম করতে থাকবে, ডাটাকে ইউজ করতে থাকবে। যার কারণে বন্ধুরা আপনাদেরকে don't keep activities এই অপশনটাকে আপনাদেরকে অফ করে দিতে হবে। কোনো রকমের অ্যাক্টিভিটি যেন আপনাদের phone এর মধ্যে কোনো রকমের অ্যাপ্লিকেশন যেন করতে না পারে, যার কারণে বন্ধুরা আপনাদের phone এর ডাটা অনেক বেশি সাশ্রয় হবে এবং আপনারা আপনাদের phone এর ডাটাকে অনেক অনেক বেশি লং টাইম ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। যে অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করবেন সেই অ্যাপ্লিকেশনটি তখন ডাটা ইউজ করবে, আর যখনই আপনি সেই অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করা ছেড়ে দেবেন তখনই বন্ধুরা সেই অ্যাপ্লিকেশনটা ডাটা কনজিউম করা বন্ধ করে দেবে, ডাটাকে ইউজে নেবে না। এখন এখানে আপনারা আরও একটি সেটিং দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই সেটিংটা আমাদের আমাদের phone এর মধ্যে কী জন্য আছে আমি আপনাদেরকে বলি। নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এটাতে ক্লিক করবেন বা অ্যাটমোস ওয়ান প্রসেসে ক্লিক করে দেবেন। এখানে আমি অ্যাটমোস ওয়ান প্রসেস দিলাম। এখন মনে করুন এই যে আমি প্লে স্টোর থেকে এতগুলো অ্যাপ্লিকেশান ইনস্টল করেছি, যখনই আমি আমার ফোনের ডাটাকে অন করলাম অন করলাম ঠিক আছে, অন করার সাথে সাথে বন্ধুরা কী হচ্ছে, আমাদের ফোনের মধ্যে সব অ্যাপ্লিকেশান আমাদের ফোনের ডাটাকে ব্যবহার করে, ইউজ করতে শুরু করে, সবগুলো অ্যাপ্লিকেশান অনলাইন চলে আসে। যার কারণে বন্ধুরা কী হয়, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি যদি ব্যবহার নাও করেন, সেটি বন্ধুরা আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনার সিস্টেমের মধ্যে সেই অ্যাপ্লিকেশনগুলো ডাটাকে ইউজ করতেছে, ব্যবহার করতেছে এবং আপনাদের ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে সেই অ্যাপ্লিকেশনগুলো রান হচ্ছে, যার কারণে কী হচ্ছে, আপনাদের ফোনের এমবি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে। তো নো ব্যাকগ্রাউন্ড প্রসেস যদি আপনি করে দেন বা অ্যাটমোস্ট ওয়ান দেন, তাহলে শুধু একটি অ্যাপ্লিকেশান, মনে করুন আপনি ইমোটাকে ব্যবহার করতেছেন, তাহলে এই অ্যাপ্লিকেশানটি আপনাদের ফোনের ডাটাকে ইউজ করতেছে, বাকি সব অ্যাপ্লিকেশান চাইলেও আপনাদের ফোনের ডাটাকে ইউজ করতে পারবে না। যার কারণে বন্ধুরা আপনারা এখানে হান্ড্রেড পারসেন্ট ডাটা সলিউশন পেয়ে যাচ্ছেন, আপনাদের ফোনের এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না, এক হাজার এমবি আপনারা একদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন বা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো চার নাম্বার সেটিং, যেটি অবশ্যই আপনাদের সবার ফোনের মধ্যে করা উচিত। তো সেটি করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে আমরা কর্নারে পাবো এই যে লোগো, প্লে স্টোরের লোগো, আমরা এখানে যাব, সেটিংয়ে যাব। সেটিংয়ে গেলে আমরা এখানে পাবো নেটওয়ার্ক প্রিফারেন্স, এই জায়গাতে ক্লিক করব। এখানে আমরা পাবো অটো আপডেট apps, এই জায়গাতে ক্লিক করে আমরা do not auto updates অ্যাপসে নিচেরটা নিচের অপশনে ক্লিক করে দিয়ে ডান করে দেব। আমরা যে এতগুলো অ্যাপ্লিকেশান প্লে স্টোর থেকে ইনস্টল করেছি, প্লে স্টোরের মধ্যে অ্যাপ সব অ্যাপ্লিকেশনগুলোর আপডেট আসতে থাকে। হোয়াটসঅ্যাপের আপডেট আসলো, ফেস আর্টের আপডেট আসলো, এমএক্স প্লেয়ার আপডেট আসলো, শেয়ারের আপডেট আসলো, আর এগুলো বন্ধুরা ডেলি ডেলি আসতে থাকে। এই না যে কি আজকে আসলো এক মাস পরে আসবে, এরকম কিন্তু না, প্রত্যেক দিনই বন্ধুরা আপডেট আসতেই থাকে, আপডেট আসতেই থাকে। তো আপনাদের ফোনের এমবি আপনার কাছে জিজ্ঞেস করে এই অ্যাপ্লিকেশনগুলো আপডেট হবে না, আপনার অটোমেটিকলি আপনার ফোনের মধ্যে প্লে স্টোরে এই সব অ্যাপ্লিকেশনগুলোকে আপডেট করে দেবে, যার কারণে আপনি বুঝতেই পারবেন না। ডাটাটাকে অন করলেন, কিছুক্ষণ ইউটিউব দেখলেন, আপনি হয়তো চিন্তায় পড়ে যাবেন যে আমার পাঁচশো এমবি এক হাজার এমবি কোথায় চলে গেল। আসলে সেই এমবিগুলো আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলি আপডেট হয়ে গেছে, সে কারণে আপনাদের ফোনের এমবি শেষ হয়ে যায় অনেক তাড়াতাড়ি। তো আজকের এই ভিডিওটি এই চারটি সেটিং যদি আপনারা করেন তাহলে বন্ধুরা আপনাদের ফোনের কোন রকমের ডাটা প্রবলেম থাকবে না, অনেক লং টাইম ধরে ফোনের ডাটাটাকে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ।